দাদার যেন মুখটা আছে।
এটা হচ্ছে গোগরো বলা হয়,
ভালো। আরে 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 ভাই, আরে।
খুবই মারাত্মক বিষাদর সাপ এটি। আড়ে আড়ে ভিডিওটা কে করছে?
আরে এই যে, এই যে, এই মুখটাও তুলো, এই সুরজি মুখটাও তুলো ভাই।
বাবু আড়ে একটু টেটা তুলবে। আপনি খুব পুরোনো বয়স্ক সাপ। আমি বন দপ্তর থেকে আসছি, জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল SF range, Sultannagar, পশ্চিম মেদিনীপুর। এটি হচ্ছে ঘাটাল হসপিটাল, আমাদের স্পেশালিস্ট ঘাটাল হসপিটাল, পশ্চিম মেদিনীপুর। এটা খুবই বিষাদর সাপ। এই দিন কয়েক আগে দুটো ধরেছি ওইখান থেকে, একটা ছিল রাসেল ভাইপার, একটা ছিল দুধে করিস। এটা হচ্ছে গোবর সাপ। সাপটি খুবই পুরানো এবং খুবই বিষাদর। আর যেহেতু হসপিটালে আছেন, সাপে কামড়ালে কোনো ওঝার কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল আসবেন। বাবু ছবিটা এধার থেকে তুলুন, এধার থেকে এদিক ওদিক করে ঘুরিয়ে পুরো ছবিটা তুলুন। বাবু সাথ দিকে এই একদম পিছনে ব্যাকে। ঠিক আছে, আমার খাঁচার দিকে কামড়াবি। মাথা নামা, মাথা নামা, মাথা নামা, মাথা নামা। দেখি রংটা দেখি, ছবিটা ঘুরিয়ে দিন। বাবু তোরা সিঙ্গেল ছবি তুলে আমাকে সব সিঙ্গেল ছবি। ভিডিওটা বন্ধ করবেন, আমি যখন বলবো আমাকে সব সিঙ্গেল ছবি, আমাকে সব সিঙ্গেল ছবি দু চারটে, বুঝছো?
রাকেশকে ডাক, ওখানে। হ্যাঁ, আমি ট্রেনিং নিচ্ছি, ট্রেনিং নিচ্ছি। হ্যাঁ, আমি ধরলাম, ট্রেনিং নিচ্ছি।
বাবু ড্রামটা একটু দড়িটা খুলে দিবে।
খোলা আছে।
এই তো ধরলাম ঘাটাল হসপিটাল।
এখনো দুটো আছে, এখনো দুটো আছে সাপ ড্রামের ভিতরে।
না ওতে আছে, ওগুলো বের করা যাবে না। না না, ওগুলো বের করা যাবে
ওরা বের কোনো যাবে নি। এটা দেখ।
না। না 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 না, দেখেছো সাপটা খুবই পুরোনো সাপ।
কেন বল?
লাগানো লাগানো।
এই লাগানো আছে যে, খোল না কিছু।
না না, আমি হাত বলি।
আরে ওইটা দিয়ে এদিকটা খুলো না। বলে না হাত বলি।
না, ঠিক আছে।
বাস।
খুলবো?
হ্যাঁ।
এই এই এই, ঢুক ঢুক ঢুক।
টানো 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 টানো।
ওই শালা জাল গোখরা রাকেশের সাপ, রাকেশ খাবো হাতে।
ভালো মালটা তুমি ছেড়ে নেই। এখানে লাগানো। চাবিটা দাও।
এটা কথা।
ওই যে বাইক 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 সঞ্জয় আছে সামনে বাইক।
সবাই আছেন, সাপে কামড়ালে কোনো ওঝার কাছে যাবেন না, বাঁধাবাঁধি করবেন না, কাটাকাটি করবেন না। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, অ্যান্টিভেনম সিরাপ আছে, সঙ্গে সঙ্গে ব্লাড চেক করবে, আমাদের ডাক্তারবাবুরা দিয়ে দেবে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। এটা ঘাটাল হসপিটাল স্পেশালিস্ট।
সুইটি কালার্স স্যানিটারি ও ফার্নিচার, আপনার স্বপ্নের বাড়িকে সুন্দর সুন্দর রঙে সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের দোকানে। আমাদের এখানে আপনার মনের মতো পছন্দের রং তৈরি করে দেওয়া হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন বাড়ি সাজানোর নানান ধরনের কাঠের আসবাবপত্র, পাবেন স্যানিটারির সমস্ত ধরনের আইটেম। এছাড়াও থাকছে ইলেকট্রনিক্সের kitchen chimney, water purifier, induction hobs, gas stove সহ আরও বিভিন্ন সামগ্রী। Proprietor Sahadeb Giri, mobile number 8597403165। আমাদের ঠিকানা পলাশপাই মনোকামনা কালী মন্দিরের সামনে। ঠিকানা পলাশপাই, দাসপুর 2, পশ্চিম মেদিনীপুর।